চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পেট থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না জান্নাতে আছেন আপনারা হয় হয়

কোন উপায় নাই তখন আল্লাহ তুমি ছাড়া ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি অন্তর্ভুক্ত এই দোয়া সাহে ইউনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসিরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে ইখতিলাফ আছে কোন কোন আহলুল ইলম বলেন ইলা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন এটা হচ্ছে ইসমে আজম সাইয়েদ ইউনূস আলাইহিস সালাম পড়েছেন আপনারা পড়েন নি তুফান হলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে পটুয়াখালীতে কি অবস্থা বলেন পডেন একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতে 71 সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যুগে একটা আমার রাজাকার হয়েছিল তো আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহেরবানি ঠিক কি না বলেন মন মতো হইলে মুক্ত যোদ্ধা না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে দেখি নাই আমরা করত। মুসলিম না চেক করার জন্য বলতো কালেমা কালেমাবাতা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি একজনকে এক বাঙালি রেপে তার মাথার মধ্যে বন্দুক নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাতা

আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালিমা দিয়ে কেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি এই ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিন আয-যালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদনী নূসাল্লাল্লাহ মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি যখন খাই মাছে তেঙি লিয়া ফেরশতা পাঠাইয়া দিলে ইস্মে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট ফতে যে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জ্বালালহু

কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যে রকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাওহীদ দুই নম্বরে তাসবীহ তিন নম্বরে তাকরীর আই রিপিট আবার বলছি এক নম্বরে তাওহীদ দুই নম্বরে তাসবীহ তিন নম্বরে তাকরীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দের কারণ এতো আর প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এদואר দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ওয়া আল্লাহ ইয়া বড় পবিত্রতা ঘোষণা করছি সুবহান এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুমতু মিনাল ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পছন্দ করে সুমান আল্লাহ বলে তিন নম্বর অংশ এমনি কুমতু মিনাদিমিন আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আদম আলি ইসাল্লাম ফুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والله آدم مرحبا ظلمنا أنفسنا أمر بدر نفسير ربما تظلم كرتي الله وإن لم تغفر لنا وترحمنا أفجدك ومعناك ورحمنا দয়া পরবশনা হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইয়েদান আদম আর হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরীর এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইরা গুনাহ করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সাইয়েদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা

ওমরার আমি ছাড়া এই জমির বুকে তোমার গোলামে রবাব নাই কিন্তু তুমি ছারা তো আমার দ্বিতীয় কোন রব নাই পারবেন বলতে পারবেন ডকের পালিন সাইডে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহই আমার রব সবাই বলুন আল্লাহই আমার রব قائতুল মউত তামিদামিত অনুমান তারিও গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই বলে চোখের পানি ছেড়ে আল্লাহ রে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই আমার প্রিয় ভাইয়েরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক পানি এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতু জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর বলনায় পড়ে Nafs-এর খায়েশ মিটাতে আল্লাহ করে ফেলেছি তুমি গোনা না maaf করলে আমাদের গোনা maaf করার দ্বিতীয় কেউ নাই ঠিক কি না বলে এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে